আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আর আমি জানি আমার কথাগুলি শুনে অনেকের কাছে হয়তো ভালো লাগবে না, কথাগুলো তিতা মনে হবে, তাও কিছু করার নাই, কারণ আমারও অধিকার আছে কিছু কথা বলার। আমি বাংলাদেশের মেয়ে, আলহামদুলিল্লাহ। তো আমি নিজেকে অনেক প্রাউডফুল মনে করি, কারণ আমার দেশ বাংলাদেশ। কিন্তু কয়েকদিন ধরে টিকটক, ইউটিউব, ফেসবুক খুললেই দেখা যায় যে বাংলাদেশের দুইটা জেলা নিয়ে, কুমিল্লা জেলা, নোয়াখালী জেলা নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক প্রচার হচ্ছে, অনেক বাজে বাজে কথা একজন আরেকজনকে বলে যাচ্ছে। এগুলো কিন্তু ঠিক না, ঠিক আছে? আমরা যারা প্রবাসে আছি, আমাদের দূর থেকে এই ধরনের নিজের দেশের মানুষদের কাছ থেকে নিজেদের জেলা নিয়ে, নিজেদের মধ্যে অনেক কথা শুনতে হচ্ছে। আসলে সত্যি অনেক খারাপ লাগে। আমরা কি করছি? আমরা কারা? আমরা বাংলাদেশি, তাই না? সো নিজের দেশের মানুষদেরকে নিয়ে আমরা কত বাজে বাজে মন্তব্য করে, কত বাজে বাজে কথা বলি, কত নিচে নামাতে পারি, সেটা আমাদের বাংলাদেশি মানুষরাই পারে। এটা অন্য বাইরের কান্ট্রির মানুষরা পারে না। আমি বলি না সবাই পারে, না, কিছু কিছু মানুষরা পারে। আমাদের দেশের মধ্যে কিছু কিছু মানুষরা এত জঘন্য, তারা কি বলতেছে তারা নিজেরাও জানে না, নিজেরাও জানে না কি বলতেছে। কিছুদিন পর পর বাংলাদেশে আজকে এই ঘটনা, কালকে ওই ঘটনা, ফেসবুক খুলে, ইউটিউব খুলে, টিকটক খুলে দেখা যায়। মানে বাংলাদেশ কি উন্নত দেশ নাকি অউন্নত দেশ আমি বুঝি না। কই আমাদের দেশটাকে আমরা আগিয়ে নিয়ে যাব সেটা না, একজনের পিছে একজন লেগেই থাকে। এখন আবার দেখা যাচ্ছে কিছুদিন আগে একটা প্রবলেম হলো, ওইটা শেষ না হতে আবার এখন আবার দেখা যাচ্ছে জেলা নিয়ে, কুমিল্লা আর নোয়াখালী জেলা নিয়ে। অনেকে কুমিল্লা মানুষদেরকে এত ছোটোভাবে কথা বলতেছে, ইতর হিসাবে ঘোষণা দিয়েছে। আচ্ছা, আমি জানতে চাচ্ছি সবার কাছে, দেশবাসীর কাছে, যেহেতু আমি বর্তমানে প্রবাসে আছি, আমিও বাংলাদেশি মেয়ে, আমি জানতে চাচ্ছি একটা কথা, কুমিল্লা মানুষকে ইতর বলে কেন বলে? এটা কারা প্রচার করেছে? কিছু জঘন্য মানুষরা এগুলো প্রচার করেছে। কোনো বই থেকে কি লেখা আছে কুমিল্লা মানুষ ইতর? না, কোনো বইতে লেখা নাই। এটা কারা প্রচার করেছে? কিছু জঘন্য মানুষটার মুখ থেকে এগুলো বের হয়েছে, এটা প্রচার করা হয়েছে। কোনো বই পুস্তকে লেখা নাই যে কুমিল্লা মানুষ ইতর। ভালো মন্দ না সব জেলাতেই বিভাগে আছে, যে দেখেন যে আপনারা নোয়াখালীবাসীদের উদ্দেশ্যে বলছি, আপনারা নোয়াখালীবাসীরা যে খারাপ খারাপ মন্তব্য করে কথা বলতেছেন, নোয়াখালী মানুষরা কি সবাই সাধু ভালো? না, নোয়াখালীর মধ্যেও ভালো মন্দ আছে। সো সবাইকে রেসপেক্ট করবেন, সবার সাথে সম্মান করে কথা বলবেন।
কুমিল্লার মেয়েদেরকে নিয়ে কথা বলবেন, বাজে বাজে কথা নিয়ে কথা বলবেন, মিতু আপুকে নিয়ে বাজে বাজে করে কথা বলছেন, তো কুমিল্লার ছেলেরা কি ঘরে বসে থাকবে? কুমিল্লার ছেলেরা কি প্রতিবাদ করবে না? আপনাদের কি মনে হয় কুমিল্লার মেয়েদের নিয়ে বাজে বাজে কথা বলবেন আর কুমিল্লার ছেলেরা, আমাদের কুমিল্লা ভাইরা বসে থাকবেন? তা তো হয় না, তারাও প্রতিবাদ করতে জানে, ঠিক আছে? আপনাদের কিছু বাজে কথা শুনে না পরিচয় দিয়ে দিচ্ছেন যে আপনারা নোয়াখালীবাসী, আপনাদের এইসব ধরনের কথা মানায়। কুমিল্লা মানুষদের মুখ দিয়ে না এইসব কথা মানায় না। হ্যাঁ, কুমিল্লা মানুষরা প্রতিবাদ করতে জানে। কথা আছে না, যে যেমন তার সাথে এমন করতে হয়, দুনিয়াতে ভালোর তো কোনো দাম নাই। সো আপনারা যদি খারাপ মন্তব্য করে কথা বলতে পারেন, বাজে বাজে গালাগালি করে কথা বলতে পারেন, তো কুমিল্লা মানুষ তো বসে থাকবে না, কুমিল্লা ভাইরা তো বসে থাকবে না। তাদের বোনদের নিয়ে যদি বাজে মন্তব্য করে কথা বলতে পারেন, তো কুমিল্লা ভাইরা না বসে থাকবে না। কিছু নিউজ দেখে না হাসি পায়, হাসি রাখতে পারি না। নোয়াখালী নাকি আলাদা রাষ্ট্র করবে, বাংলাদেশ থেকে নাকি 10 গুণ বড় নোয়াখালী। লজ্জার বিষয়, কিভাবে কথাগুলি বলে শুনতে না হাসি পায়, সত্যি কথা। কিভাবে বলে 10 গুণ বড় বাংলাদেশের থেকে? তো বাংলাদেশ থেকে যদি 10 গুণ বড় হয়ে থাকে নোয়াখালীর মানুষ যে বলেছে, সো তারা কেন আলাদা রাষ্ট্র করে দেখায় না? করুক না, দেখতে চাই, আমরাও কুমিল্লাবাসীরা দেখতে চাই, ঠিক আছে? 10 গুণ বড় যেহেতু কি বলে বাংলাদেশ থেকে নোয়াখালীর মানুষ বলেছে, সো তারা কেন বাংলাদেশের মধ্যে পড়ে আছে? তাদের তো অনেক আগে উচিত, অনেক আগে উচিত রাষ্ট্র আলাদা করে করার। বাংলাদেশে কেন পড়ে আছে? তাদের তো আমি এখন মনে করি বাংলাদেশে তাদের কোনো অধিকার নেই থাকার, তারা আরেকটা রাষ্ট্র করে থাকার দরকার। বাংলাদেশে কেন পড়ে আছে? কারণ বাংলাদেশের তো অনেক ছোট একটা দেশ, তাই না? বাংলাদেশের থেকে 10 গুণ বড়, কত বড় কথাটা বলছে, ও মাই গড, 10 গুণ নাকি বড় নোয়াখালী। কিন্তু নোয়াখালী মানুষটা আবার বাংলাদেশে একটা কোনায় পড়ে আছে, লজ্জার বিষয়। ছি, কীভাবে মানুষ বলে? নোয়াখালীর সম্পর্কে তো কী আছে না আছে এগুলিই জানে না। সাংবাদিকরা যখন প্রশ্ন করছে মুখ লুকিয়ে গিয়েছে। খালি মিছিল মিটিং করতে পারলেই হয়ে গেছে, তাই না? এত সহজ, এত সহজ না। কুমিল্লার মধ্যে কি আছে সেটা ভালো করে দেখেন, নিউজ নিয়ে দেখেন, ভালো করে নিউজগুলি দেখেন কুমিল্লার মধ্যে কি আছে। কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় কথা হলো শিক্ষার যোগ্যতা আছে, যেটা নোয়াখালীবাসীদের মধ্যে নাই। যদি থাকতো তারা এরকম নোংরা ভাষায় গালাগালি করতো না। আর ছি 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 ছি, কিছু নোয়াখালী আপুর, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লজ্জা লাগে কিভাবে সোশ্যাল মিডিয়াতে এরকম নোংরা ভাষা গালাগালি করে।
তার কি মেয়ে নাকি? একটা ছেলের মুখেও মানায় না, আর একটা মেয়ের মুখে কিভাবে মানায়? মহিলাদের মুখে কিভাবে মানায়? কুমিল্লা মানুষদেরকে এরকম নিচু করে কথা বলা, ছি, লজ্জার বিষয়। আর এটা যদি আমাদের কুমিল্লার বোনরা প্রতিবাদ করে, এটা দোষ হয়ে যায়, তাই না? আপনারা সোশ্যাল মিডিয়াতে নোংরা ভাষা গালাগালি করতে পারেন, নোংরা ভাষা কথা বলতে পারেন, আর আমাদের কুমিল্লার শিক্ষিত আপুরা এটা যদি প্রতিবাদ করে, এটা দোষ হয়ে যায়। বৃক্ষতার নাম কি? ফলেতে পরিচয়। সময় হলে বুঝতে পারবেন কুমিল্লা মানুষটা কি, কুমিল্লা মানুষটা কি সেটা সময় হলে বুঝতে পারবেন। দেখাইছি না, দেখছেন না আগুন, ঠিক আছে? কুমিল্লার মানুষের কি যোগ্যতা আছে সেটা সময় হইলে বুঝতে পারবেন। সময়ের অপেক্ষা আমরাও থাকছি দূর থেকে প্রবাসে বসে, সেটা আমরাও দেখিয়ে দিব কুমিল্লার মানুষরা কি করতে পারে। লজ্জার বিষয়, কিভাবে বলে নোয়াখালীতে রাষ্ট্র চাই।